শীতকালে গা ফাটে ঠোঁট ফাটে ভাই, অনেকের বুক ফাটে যাদের বউ নাই। মেয়েদের মন ফোটে স্বামী ছাড়া, মাটি পেটে হা হয় ফসল হারা। শীতকালে গা ফাটে ঠোঁট ফাটে ভাই, অনেকের বুক ফাটে যাদের বউ নাই। মেয়েদের মন ফোটে স্বামী ছাড়া, মাটি পেটে হা হয় ফসল হারা। কি গো দিদিরা ভালো আছো? দাদারা ভালো আছো? তা তোমরা যদি ভালো থাকো তা এখন বসে আছো? ফাটাও আইলে হবে না, তোমরা যত ফাটাবে আমার তত লাভ। দাদা আমার নাম মদন মল্লিক। দাদা আমি ফাঁকে বার হতে পারি না, আমাদের পাড়ার ছেলেরা এত ভালো, আমি যে ফাঁকে বার হই আমার কি বলে জানো? ডাইস মল্লিক। আমি একটা ব্যবসা করছি, আমার ব্যবসার নাম হলো হুড়ু হুড়ি বিছানা ঘর। একে আমার ব্যবসার কারণে মাথার ঘায়ে কুকুর পাগল।
বাবা গো, আমার মাথার খায় কুকুর পাগল।
কেন রে তোর মাথার ঘায়ে কুকুর পাগল?
ফাগুন মাসে কাঁচা বাসে আর গুনগুনি ভ্রমর আসে, আর প্রেমের লাগে বুকটা করি আহা উ। দুষ্টু কোকিল ডাকি মনের বাসি বাজে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনি রে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনি রে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আহা উ।
কি
দুষ্টু কোকিল ডাকে মনের বাসি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনের বাসি বাজে রে। এই তোর কু করাবো জানিস?
তুই কুকু করতে বলে আয় কু করতেছি।
তুই কুকু করতে নাই, কুকু করতেছি। মুখ খারাপ।
যাকে এবার তোর ব্যবসা কেমন চলছে রে?
বল, বলিস নি ভাই, 50,000 টাকার মাল তুলেছি, 60,000 টাকা বাকি।
কেমন করে হয়?
ওই দেখ, তা 10,000 টাকা লাভ হয়েছে, তা সেটা ধরবি নি?
আচ্ছা ঠিক আছে, ধরেছি ধরেছি।
এ ভাই একটা কথা বলবো, তোর কাছে বিড়ি আছে তো না খাই?
কি মেয়ে ছেলে বিড়ি খাবে? তুই বিড়ি খাবি?
বলিস নি ভাই, সারাদিন পাড়া করেছি, পেটটা বড্ড ফুলে উঠতেছে।
তা বস বস, এখানে দোকান থেকে কিনে যে খুব কড়া বিড়ি খাবি তো?
দে ভাই দে, বস দুটো গল্প গাই করি, বস।
বস বস, নাক দিয়ে ধোঁয়া বার করবি নাকেতে, মেয়ে ছেলে তো।
কোথায় দে? ও নাকেতে নেই। আচ্ছা দেখ হচ্ছে কি দেখ।
দেখি দেখি, বাহ বাহ বাহ, হেভি হেভি।
এ ভাই কি বলি শোন, একটা গল্প করি শোন।
আকে বল
জানিস ভাই, এই ভাই তুই শুনতে পাইনি?
বল বল বল, হ্যাঁ বল।
বলি বরকাচারি থেকে আসতেছি।
বড়কাচারি?
হ্যাঁ মা গো, তোর কাছে কি বলবো, কি মোটা,
তারপরে একে কি মোটা, কি মোটা?
একটা বৌদি মোটা।
তা বৌদি মোটা তোর কি?
শুনবি তো কি বলি? মা গো, সেই বৌদিটা এসে বলতেছে, বলে ও দিদি, দিদি আমার ঢোকাবে না।
ও দিদি, বৌদি তো ঠোকাতে বলতেছে।
আর যাই বলেছে, ব্যাগের ভিতর পড়া মোবিল ছিল, হাতে ঢেলে দিছি।
তা পোড়া মোবিল কেন?
ওই দে খালি ঘষতেছি ঘষতেছি ঘষতেছি, আর যাই ঘষতেছি মা গো, সেই বৌদির কি আওয়াজ।
কি আওয়াজ?
মুখ পোড়া, তুই আ করতেছি কেন?
তুই আ করতে বলে আ করতেছি।
তুই আ করতেছি লাই করতেছি। জানিস ভাই, ঢোকাতে ঢোকাতে ফেটে হ্যাঁ
ঢোকাতে ফেটে হ্যাঁ, এ বৌদি কি হ্যাঁ হয়ে গেছে?
হ্যাঁ, ওই দেখ শাখা ফেটে হ্যাঁ।
তুই আমার শাখা বিক্রি করতেছি।
হ্যাঁ রে ভাই, এ ভাই তা তুই কি ব্যবসা করতেছিস ভাই?
বলছি আমি কি ব্যবসা করছি?
হ্যাঁ
হুড়ু হুড়ি বিছানা ঘর।
মা গো, হুরু হুরু নাই বিছানা ঘর। এই ওটা কি ব্যবসা রে?
এ বৌদি কেন বালিশ বিক্রি করতেছি?
হ্যাঁ ও তুই বালিশ ব্যবসা করতেছিস? এ ভাই কিরাম বালিশ বিক্রি করতেছিস?
হ্যাঁ, পাঁচ বালিশ, পাঁচ বালিশ, হেভি কোয়ালিটি।
হ্যাঁ তা কিরাম কোয়ালিটি বানাচ্ছি একটু দেখাবি নি?
তুই দেখবি, দেখলে ফিট হয়ে পড়ে যাবি।
হ্যাঁ এই ফিটা যাই যাবো এখন, তুই যা দেখা যা।
তা দেখতে চাস তবে দেখ।
ও দিদিরা বালিশ দেখো। মাগো, তোমরা কোনোদিন দেখেছো বালিশের হাত থাকে? হ্যাঁ, এই মুখ পোড়া মাগো, পেঁয়াজ দিচ্ছে কি? এই তুই বালিশের হাত করেছি কেন?
এই তো কায়দা, এই তো কেলি।
কিসের কায়দা? হ্যাঁ,
দাদা খাবার সময় নি, শুধু এত লাইন পড়ে খালি দিয়ে যাচ্ছি।
ওই তো বল
বৌদি, আমার বালিশে দুটো হাত কেন?
কেন
অনেক দাদারা বৌদিদের থুয়ে 6 মাসে তারা কাজে চলে যাচ্ছে, আর এই ঠান্ডার সময় বৌদিরা সারাদিন সংসারে কাজদিনই করে, খুব পরিশ্রম হয়। তাহলে আত্মীরা ঘুমটা একটু আরামে ঘুমাবে। যখন এই বালিশটা কোলের ধারে নিয়ে ঘুমাবে, পাটা তুলে দেবে, দেওয়ার পরে এই বালিশের আমার এমন কায়দা, দুটো হাতে বৌদিদের।
ঘুমাবে? হ্যাঁ, কি কায়দা? ও বাবা রে, ও বাবা রে, তুই আমার কাছে কায়দা দেখাচ্ছি? সত্যি মদন, তোর মাথায় ব্রেন চারটি আছে।
হ্যাঁ
তা এ ভাই, তা তোর ব্যবসাটা তুই বাড়াবি না?
বৌদি রে, পুঁজি কম পুঁজি কম
কি আছে সেটা আবার কি? পুঁজি কম পুঁজি কম কি রে? এই তা তোর ব্যাংকের বই নি?
আমার। বৌদি আমার আছে, ওঠে না।
হ্যাঁ আছে। মাগো, এ কি কলের কথা বলে, আর কিচ্ছু বুঝতে পারি না।
মেয়ে ছেলে তো বুঝতে পারেনি, বুঝতে পারিনি।
না।
দাদারা, আমার ব্যাংকের বই আছে, কিন্তু টাকা ওঠে না।
এই তা তুই কোন ব্যাংকে থেকে টাকা তুলি রে যে তোর টাকা ওঠে না?
সুইটির কাছে, সুইটির কাছে।
কার কাছে? সুইটি?
হ্যাঁ
মা গো, ও আমার কাছে 10,000 টাকা নেছে, 1 লাখ টাকা লোন দেবে বলেস তুই।
হ্যাঁ।
আয় তো কালকে যাচ্ছি তো, ওমার 9টার সময়।
কালে কখন যাচ্ছি? তুই যেন 9টার সময় যাস, আমার টাকার কালকে খুব দরকার, আমি 8:45 যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, তাহলে ওই বলে থালো, বলে থালো।
হ্যাঁ হ্যাঁ চল।
मेरी जबानी किसको मिलेगी, इसको मिलेगी उसको मिलेगी। मेरी जबानी किसको मिलेगी, इसको मिलेगी उसको मिलेगी। लगता है दीवानों में सट्टा। बाबू हुए बेईमान, बाबू हुए बेईमान, सर का मेरा दुपट्टा। बाबू हुए बेईमान, सर का मेरा दुपट्टा। बाबू हुए बेईमान। Hi, my name is Sweety. আমার দোকানের নাম সুইটি সাইবার কাপল। এখানে জেরক্স করা হয়, মোবাইল রিচার্জ করা হয় এবং অনলাইনে সমস্ত কাজ করা হয়। যাই হোক, আজ আমার আসতে অনেক দেরি হয়ে গেছে, দেখি তাড়াতাড়ি দোকানটা খুলে ফেলি।
দাদারা, আমি 3 মাস হাঁটতেছি, খালি বলতে যে তোমার টাকা তোলা যাবে না, আমার পা দেখো ফেটে হাঁ করতেছে। কি হয়েছে, টাকা উঠবে না কেন? বা তোর মিলছে না। কি মিলছে না? বলে ফিঙ্গার প্রিন্ট। এই তো তাঁতি বৌদি গেল, আর জিজ্ঞেস করলো তুমি গেছিলে কোথায় গো? বলে সুইটির দোকানে। আর তখন মিলেছে, বলে কি ফিঙ্গার প্রিন্ট? বলে হ্যাঁ। ও ঢামনে বাচ্চা, ওদের মিলতে যা, তুমি মিলতেছ না কেন? ও তোর কি হতা, মিলে যাবি। আজকে আমার টাকার খুব দরকার, মিলে যাবি বাবা। এ সুইটি,
কে রে?
আমি মদন মল্লিক,
তুই এখানে এসেছিস কেন?
তোর মেশিনটা দে, আমি আমুল দেবো।
এই ইডিয়েট, মুখ সামলে কথা বলবি বলে দিলাম।
এই তোর মেশিনটা দে, আমি টাকা তুলতে যাচ্ছি, আমুল দেবো।
ও তুই টাকা তুলতে এসেছিস?
হ্যাঁ।
ঠিক আছে দে, এখানে আঙুলটা দে।
জয় বাবা, যেন মিলে যাস বাবা গো।
আরে তোল তোল।
মিলে গেছে। এটা টাকাটা দেখিনি, দেখিনি টাকা দে।
এই শোন, তোর ফিঙ্গারপ্রিন্ট মিলছে না।
আমি আর মানুষের বাচ্চা আছি, 3 মাস আমার হাঁটাচ্ছে, ফের বলছে মিলছে না। এর মেশিনের ডিস্টার্ব, এর মেশিন নিয়ে চলে যাবো, গিয়ে অন্য জায়গায় করে মেশিন ফেরত দেবো। এই সেটাই, তোর মেশিনটা আমার দে।
বল। আর আমার মেশিন নিয়ে তুই কি করবি?
এই তোর মেশিন দে।
এই রাজ দিবি না, মেশিনের গায়ে একদম হাত দিবি না।
এই আঙুল দেখাবি না, মেয়ে ছেলে আঙুল দেখাবি না।
কথা বলছি শোন, মেশিনের গায়ে একদম হাত লাগাবি না।
ফের কথা বলছি।
শোন বলছি শোন।
এই মদন, মদন রে, এই মুখ পুরো মেশিন তুই হুড় হুড় করছিস কেন রে?
বৌদি সেই কল আমার মিলছে না।
কি আছে? কি কল? কি মিলছে না?
আরে ফিঙ্গার প্রিন্ট, ওইখানে মেশিনটা চলে যাচ্ছি, আমি অন্য জায়গায় মেশিনটা দিয়ে করে মেশিন ফেরত দেবো।
হ্যাঁ আচ্ছা। এ মদন, মদন তুই তো মেশিনটা চলে যাচ্ছি, আর দেখি আমার লোনের খবরটা কি বলে।
কোথায় টিপে রে?
কই গো, কেরম আছো? কেরম?
খুব ভালো আছি।
খুব ভালো আছি, থাকাচ্ছি। বলে আমার লোনের খবরটা কি?
শোনো, তোমার লোনটা একটু অসুবিধা হয়ে গেছে, তোমার লোনটা 1 মাস বাদে হবে।
মা গো, এ ভাটি কি বলে? না না করে 6 মাস পর আমার হাঁটাচ্ছে, আর ফের বলে 1 মাস পরে লোন হবে। এই আজকে লোন this তো ভালো, না তো ঠ্যাং ধরে আজ চড়া করে দেবো। ভালো ভালো বলতি লোন দে, নাহলে তো ধরলে আজকে না ঠ্যাং ধরে চড়া করে দেবো।
মুখ সামলে কথা বলবে বলে দিলাম।
ও মদন, সব ভা সব ভা
এ তো ভেঙে দেবো।
এই কথা শোন, কথা শোন বলছি, কথা শোন। ইডিয়েট, আজকের লম্পট জানোয়ার, তুই আমার মেশিনটা ভেঙে কি করলি কি?
ও তোর নষ্ট মেশিন রেখে কি লাভ
এই ইডিয়েট,
করে দেব আমি ভো।
মদন,
বৌদি রে, জায়গায় আমল দেবো তাড়াতাড়ি, তোর মেন জায়গায় আমল দেবো তাড়াতাড়ি, তোর মেন জায়গায় আমল দেবো।
এই ইডিয়েট, মুখ সামলে কথা বল।
ওরে ও মদন, রূপের বাঁধন, ওরে ও মদন, দারুপের বাঁধন, আরে টাকা মেরে খাস কেন মাগুর মাছের ঝোল।
বৌদি রে, এর মেন জায়গায় আমল দেবো তাড়াতাড়ি, তোর মেন জায়গায় আমল দেবো তাড়াতাড়ি, তোর মেন জায়গায় আমল দেবো।
মদন
তো ধর,
তোরা দুজন যা বাড়াবাড়ি আরম্ভ করছিস, ইচ্ছা করছে এখান থেকে ঘাড় ধরে বার করে দি। যত গর্জন করে হয় না রে বৃষ্টি।
তোর মিষ্টি ঠোঁটে চুমা খেয়ে করবো সব দৃষ্টি,
হাটের মাঝে ভাঙবো হাড়ি করে দেবো নেড়া।
আরে মাথা থেকে খোল ঢেলে ঘোরাবো সব তার।
এই মাঠে ওরা উড়ে এসে
এই ভাটি
আর বাধাই যত গন্ডগোল।
এর মেন জায়গায় আমল দেবো তাড়াতাড়ি, তোর মেন জায়গায় আমল দেবো তাড়াতাড়ি, তোর মেন জায়গায় আমল দেবো।
এই একটা কথা বলি শোন, যে কুকুর ডাকে বেশি সে কুকুর কোনোদিন কামড়ায় না। নেতারা চুরি করলে হয় কেলেঙ্কারি।
আরে খানি টেনে জব্দ হয়ে যায় মামার বাড়ি,
বোকারা ধোকা খায় স্বপন গায়েন কয়।
লাল বাতি জ্বেলে দেবো করি না তো
এরে মুখে যায়নি দুধের গন্ধ, আর বড় বড় তবু
মেন জায়গায় আমল দেবো তাড়াতাড়ি, তোর মেন জায়গায় আমল দেবো তাড়াতাড়ি, তোর মেন জায়গায় আমল দেবো।
এই তোর আউল টাউল দিতে হবে না, দেখি তোর ফোনটা দে।
আমার ফোন থানায় ফোন করবি তো, পুলিশের হাতে তুলে দেবো
আরে ফোনটা দে না। হ্যাঁ তুই দে না, ওরা আজকে থানায় ঢোকাবো বলছি।
তাড়াতাড়ি।
ও মদন, মদন, এই তো তোর তো সব তো কেটে নিয়েছে।
আহ এ
এই তুই কি খুঁজছিস? এই তুই কি খুঁজছিস রে? ওই দে।
এ বাজার কোথায় কেটে গেছে?
ওরে মুখ পোড়া, কি বলতি শুনবি তো? তুই যে অ্যাকাউন্টে থেকে টাকা তুলেছি না, এই তো ফোনে দেখ আজ তো সব টাকা কেটে নিয়েছি।
কি?
এই টাকা যখন কেটেছে এর ধরে মেরে ফেল দেবো, ধর ধর।
তোমরা আমাকে মেরো না, আমার কথা শোনো। তোমাদের টাকা আমি সব খরচ করে ফেলেছি,
ওই দেখো, তা তুই আমাদের টাকা কেন খরচা করতে যাবি রে?
কারণ আমার বাড়িতে এক ছোট্ট ভাই আছে, ভাইটি ক্যান্সার রোগে আক্রান্ত, তাই তার চিকিৎসার জন্য তোমাদের টাকা আমি সব খরচ করে ফেলেছি। তোমরা আমাকে কিছুদিন সময় দাও, প্রয়োজনে আমি আমার দোকান বিক্রি করে তোমাদের টাকা পরিশোধ করে দেব।
মদন, এ মদন, ও টাকার আশা আর করিস নি ভাই, ও তো হজম ঘরে পড়ে গেছে।
ও বাবা রে,
আর আপনাদেরকে সবাইকে বলছি, আপনারা যখন অনলাইনে টাকা তুলতে যাবেন ভালো করে অনলাইনটা চেক আপ করবেন, তারপরে টাকা তোলার পরে রিসিভ কপিটা আপনারা অবশ্যই নেবেন, নাহলে এদের মতো দোকানদারদের পাল্লায় পড়লে আপনাদের অ্যাকাউন্ট সব ফাঁকা হয়ে যাবে। শোনো কি বলি শোনো, আজকে থেকে তুমি আমার ছোট্ট বোনের মতো, তুমি যে টাকাটা ভালো কাজে ব্যবহার করেছো এটা আমি খুব খুশি হয়েছি।
দিদি।
আমি ভগবানের কাছে প্রার্থনা করি তুমি তোমার ভাইকে সুস্থ করে বাড়িতে নিয়ে এসো। মদন, আমি তাহলে চলে যাই ভাই।
বৌদি রে, তুই আমার কোন গর্তে ফেলাতে যাচ্ছিস?
কি আছে? কি হয়েছে?
তুই কোন গর্তে ফেলাতে যাচ্ছিস?
মুখ পরে এখানে গর্ত কোথায় পাচ্ছি রে?
তাড়াতাড়ি চলে আবি।
দাদারা, আমি কি কষ্টে টাকাগুলো জমিয়েছিলাম জানো, একটা ঘর বাঁধবো বলে। আমি কোনোদিন টিফিন খাইনি, একটা বাতাসা ধুয়ে খেয়ে খেয়ে তবে ওই টাকাগুলো জমিয়েছি, সেই টাকাগুলো সব নিয়ে নিয়েছে। যাকে দাদারা, আমি হয়তো ঘর বাঁধতাম, কিন্তু এই মেয়েটার ভাইয়ের তো জীবন বাঁধলো, আমার টাকাটা একটা সৎ কাজে লেগেছে। এর থেকে মহৎ কাজ আর কি আছে আপনারা বলুন? এর থেকে ভালো কাজ আছে? একটা জীবন বেঁচেছে আমার টাকায়। সুইটি, আমি জানি না তোর ভাইয়ের অসুখ আর আমার টাকাটা নিয়ে অসুখের কাজে লাগিয়েছিস।
বল।
তোর ভাইয়ের জীবন বেঁচেছে, খুব ভালো কথা। তোর মেশিনটা ভেঙে আমি ভুল করেছি, তুই কালকের আমার দোকানে যাবি, তোর মেশিনটা আমি কিনে দেবো। আর যখন বিপদে পড়বি শুধু আমার ডাকবি, আমি ছায়ার মতন তোর পাশে দাঁড়াবো।
সত্যি?
চাहो तुझे रात भी जीना नहीं तेरे बिन, छोड़ो सारी रस्में, छोड़ो सारी रस्में, छोड़ो दुनिया मेरे प्यार में, तेरे लिए तेरे लिए
चाहो तुझे रात दिन जीना नहीं तेरे बिन, छोड़ो सारी रस्में, छोड़ो सारी कसमें, छोड़ी सी सारी दुनिया में।
तेरे लिए तेरे लिए।